তো এই যে আমরা যাচ্ছি, আর তোমার দাদা ভাই আর তোমার ছেলে পিছনে আসতেছে। এই যে তোমার দাদা ভাই, এই যে আমার ছেলে যে চশমা আনতে গেছিলো। তো চলো বন্ধুরা যাওয়া যাক। আর সাবস্ক্রাইব দিতে ভুলবেন না, ঠিক আছে? তোমরা পাশে থাকলেই আমরা এগোবো, না হলেই তো আমরা এগোতেই পারবো না। তোমাদের জন্যে এত কষ্ট করে এই ব্লগগুলো করছি। তোমার দাদাভাই এখন এই বাইকটাকে বের করবে, মানে বের করে বের করানো হয়ে আছে, যে কাপড় দিয়ে ঢাকা দেওয়া আছে। আর আজকে তো প্রচুর মানে রোদ তো প্রচুর, এ রোদের জন্য এই কাপড়টাকে ঢাকা দিয়ে রেখেছে। তো আমরা চলে এসেছি, আর এটা হলো আমার মামা শ্বশুরের বাড়ি। আর চলো আমি তো পরিচয় করে দেবো আমার মামা শ্বশুরের বাড়ি কে কে আছে। হ্যাঁ, আমার দাদা ভাই আমার ছেলে আগে চলেই যাচ্ছে।
যাও ঘুরে এসো, ওই হেলমেটগুলো রেখে যাও।
এই যে আমার দাদা আর বৌদি,
দাদা বৌদি, দাদার ছেলে কোথায় গেছে এখন বলতে পারবো না, সবে বাড়িতে এসেছি আমরা। বড় বৌদি হ্যাঁ, সাতটা। তাও আমি বলছি সাতটার সময় আসবো, সাতটার সময় এসে কি করবে কথা না হলে।
আমার দাদা ভাই এসে বৌদির সাথে ঝগড়া করছে দেখো।
হুম,
তো আমার ছেলে পার্কে যাবে বলে তার বাপের কাছে আড়ি করেছিল, তো এই জন্য আমার ছেলেকে নিয়ে এসেছি।
এলে ওখান যাবে,
তোমার ছেলেকে যে পার্কে ঘুরতে নিয়ে যাব।
ফোন করবো একটা।
তো চলো তোমাদের পার্কে গিয়ে কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। আমি তো ভেবেছিলাম পার্ক হয়তো অনেক দূরে, কিন্তু আমার মামা শ্বশুরের ঘরের পিছনেই পার্ক হয়ে গেছে, তো আমি জানি না। অনেক দিন কাকদ্বীপে আসিনি পার্কে। এই যে আমরা পার্কে ঢুকছি, এই দেখুন। তো হাতির কাছে তোমার দাদাভাই আমার ছেলেকে দাঁড়িয়ে করিয়ে একটা ফটো তুলছে। দেখুন তোমাদের কত সুন্দর পার্ক দেখাচ্ছি। তোমরা সবাই দূরে দূরে, কিন্তু কাকদ্বীপেও কিছু পার্ক আছে কত সুন্দর। দেখুন এখানে যখন জলের ফোয়ারাটা উঠবে এত সুন্দর লাগবে।
তার বাবা কি করছে দেখুন। তো বলেছিলাম জলের ফোয়ারাটা উঠলে কত সুন্দর লাগে, এই দেখুন কত সুন্দর লাগছে, দেখছেন? এই আমার ছেলে কি করছে দেখুন।
তো আমরা এখন পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি, কেন আমার এক ভাগনা যেখানে আমি এসেছিলাম যাদের বাড়িতে, সে ভাগনা চলে এসছে। আমার এক ভাগনা ডাকতেছে আমায়, তো আমি বেরিয়ে এসেছি। এখন যাচ্ছি ভাগনার দোকানে। ভাগনার দোকান আছে, উনি নাম লিখে আর্ট বানায়, স্টিকারের দোকান ফোকান অনেক কিছুই আছে। তো ওনার দোকানে যাচ্ছি, ওনার দোকানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। সামনে হচ্ছে বাইক শোরুম, দেখছেন এখানে বাইক শোরুম। আর এটাই হচ্ছে আমার ভাগনার দোকান। এই আমার ভাগনা, দেখেছো? দেখলেই নিশ্চয়ই অনেকে চিনতে পারবে, কাকদ্বীপ বাজারের মধ্যেই অনেকে চিনতে পেরে যাবে এইনাকে। নাম ডাক করা একজন নামি দামি ব্যক্তি একজন আমার ভাগনা। দোকানটা সাজিয়েছে কিন্তু ব্যাপক, আগে কিন্তু দোকানটা এত বড় ছিল না, দোকানটা সাজিয়েছে কি সুন্দরভাবে দেখেছো, স্টিকারের দোকান এটা, নামও লিখে এখানে,
তোমার মামা জানে একা এসছে কি মামা জানে, মিথ্যা কথা বললাম।
দেখছেন? আরও দেখুন এখানে। তো আমি বলেছিলাম একাই এসছি, তাই বলছে একা কোথায় এসছে, মামিকে সঙ্গে নিয়ে এসো, আর বলছো একাই এসছো। রাস্তাটা পুরো অন্ধকার বৌদির বাড়িতে আসতে। আমার বৌদি এখানে ভাইপো টিভি দেখতিছে, এই যে দাদা বসে আছে। বৌদি কোথায়? চাল। আমার বৌদি এখন নাকি চাল ধুচ্ছে। ও বৌদি, এ দেখেছো আমার বৌদি এখন কি করছে, চাল ধুচ্ছে। বৌদির চা খেলেই পান খেতে হবে, ভাত খেলেই পান খেতে হবে। আমার বৌদি খাবার না দিলে চলবে, পানটা দিলেই চলে যাবে। তো বন্ধুরা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি এটাই হয়ে থাকে তাহলে বৌদির জন্য এক মোট পান এনেই দিয়ে যাব।
পান না, বৌদি বড় যাচ্ছে।
আবার বৌদির বড় যাচ্ছে বলছি, দেখেছো তো, বড় লোক তাহলে কতটা
সুপারি আছে, বড় আছে, কি লাগবে বলো?
রান্না হবে বৌদি?
ওই তো ঢেঁড়স ভাজা, পটল ভাজা, মাংস।
বৌদি দেখেছো কত কিছু রান্না করছে, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, আবার মাংস। অনেকদিন পরে মামার বাড়িতে, মামা মামি তো নেই, মারা গেছে, এখন দাদা বৌদি তারাই আছে। আবার তার মধ্যে এক দাদা মারা গেছে, বড়দা মারা গেছে, ছোটদা আছে আর ছোটো বৌদি, বড় বৌদি ওপারে আছে। আর বড় বৌদির মেয়েকে মনে হয় দেখেছিলাম, ঠিক মতন বলতে পারছি না। বড় বৌদি এলে আসবে, আপনাদেরকে দেখাবো আমি। বৌদি এখন দেখছো লবণ হলুদ ফলুদ মাখিয়ে রেডি করে নিচ্ছে।
পূর্ণিমা, শোন, নিয়ে আয়।
এই যে ডাক দিচ্ছে, এখন কথা বলছি।
তো রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। দাদাও এসে বসে আছে, এপারে যে আমার ভাইপো বসে আছে, বৌদি চলে এসছে।
আর ইয়ে কর, আরে চাটা নিয়ে যেতে হবে না, তুই চল যা।
তো খাওয়া দাওয়া হবে, বৌদি ডাকতিছে এখন। দাদা চলো খাওয়া দাওয়া করতে যাই। চলো, দাদাও রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে যাবে এখন। চলো কি খাওয়া দাওয়া, আমার বৌদি তো বলছে হাঁড়ি নিয়ে যাচ্ছে, মানে ভাত নিয়ে যাচ্ছে।
যে আমি হাঁড়ি নিয়ে যাচ্ছি।
তো চলো খাওয়া দাওয়া করতে যাই, আমরা উঠে পড়ি। রান্না হয়েছে, তোমাদেরকে তখন বলেই দিয়েছি কি রান্নাটা হয়েছে। চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করতে করতে আপনাদের সঙ্গে কথা হচ্ছে এখন। তোমরাও আমার সঙ্গে খাবে এসো। যাচ্ছি এখন এই যে আমরা খেতে, এ ঘর থেকে বেরিয়েছি, অন্য এক ঘরে খেতে যাব, কিন্তু লাইটটা এখানে কম আছে তো তাই আমরা খেতে যাচ্ছি। ওখানে রেডি হয়ে গেছে খাবার, দেখি জায়গা ফেগা দেখুন, এখানে রেডি করে ফেলেছে খাবার। এই যে এ দেখছো
আয় আয় মনু আয়, মনু আয়, মনু আয়, মনু আয়।
রেডি হয়ে গেছে। বৌদি এই যে বড় বৌদি খাবার বাড়তিছে এই যে, আর এখানে আমার ছোট বৌদি বসে আছে। তো আমরা খেতে বসে গেছি এখন, দেখতে পাচ্ছেন সবাই এখানে বৌদি যে বসে ভাত রেডি করছে।
তুই একা
চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়াটা করে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, কেন আমি খেয়ে দিয়ে বাড়ি ফিরে যাবো তো, কেন রাতও হয়ে যাচ্ছে অলরেডি।
ওই যে
এখন অলরেডি সাড়ে নটা দশটা বেজেই গেছে মনে হয়, টাইমটা ঠিক মতন কনফার্ম বলতে পারছি না তোমাদেরকে। তো খেয়ে দিয়ে আমি বাড়ি যাব, তো বাড়ি যাওয়ার পথেই চেষ্টা করবো আপনাদের সঙ্গে কিছু বলার জন্য, না হলে বাড়িতে গিয়েই আমি আমার ব্লগটা বন্ধ করবো।
ইয়ে তুমি তো
ওকে বন্ধু,
দেওয়া খুলছে।
তো বন্ধুরা আমাদের সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করেছি, আবার মুখ হাত পা ধোবো, মুখ টুক ধুয়ে এটা করে বেরিয়ে যাবো।
হ্যাঁ মনু, তুই তুই মোবাইলটা কিন, ইউটিউবে ইউটিউবে তুই খুলবি।
আমার যে ছোট বৌদি প্রচুর বকতিছে, এই দেখো এখানে বসে আছে ছোট বৌদি, দেখেছো?
আচ্ছা,
এই যে আমার ছোট বৌদি বসে আছে, এপারে ভাইপো খাচ্ছে, আর আমার বড় বৌদি দেখো হাঁড়ি কড়া সব ধরে নিয়ে বসে আছে, দেখছো? হাঁড়ি কড়া ধরে নিয়ে বসে আছে এই যে। আর আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট, আবার আমরা উঠে পড়ি, মুখ ফুক দিয়ে বেরোবো, কেন কমসে কম বাইক নিয়ে এখন পাঁচ দশ মিনিট যেতে হবে।
হ্যাপি শুভরাত্রি।
ওকে গুড নাইট বন্ধুরা, এখান থেকেই ব্লগটা আমি বন্ধ করছি।
শুভরাত্রি। শুভরাত্রি। Good night.
Good night.
Good night না।